একেবারে শখের বশে এই সুরম্য বাড়িটি নির্মাণ করেছেন আমেরিকা প্রবাসী ফুয়াদ চৌধুরী। তিনি পেশায় একজন হাউস বিল্ডার্স, আমেরিকাতে আছেন বেশ কয়েক বছর ধরে। তার জন্মভূমি রংপুরের পীরগঞ্জের শানেরহাট গ্রাম। এই গ্রামেই চৌধুরী বাড়ি নির্মাণ করেছেন। এই বিশাল অট্টালিকাটি দেখতে আসছেন হাজারো মানুষ। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় এই বাড়িটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। প্রায় দু একর জমির উপর এই সুরম্য বাড়িটি নির্মাণ করতে কয়েক বছর সময় লেগেছে।
এ কাল জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষ হে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এ।
সাদা ধবধবে এই বাড়িটি শানেরহাটের সৌন্দর্য এবং গৌরব পরিচিতি বাড়িয়ে দিয়েছে বহুগুণে। আমরা এই বাড়িটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আপনাদের এই বাড়িটি দেখার জন্য সাদর আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।